আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে বসে আছি, একটু আজকে বের হব। আমি আর আমার ছোটো ভাই মিলিয়ে বের হব। তাই বাজার থেকে একটা অটো নিয়ে আসলো, অটোতে বসে পড়লাম। এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার। যেমনই হোক আমার খুবই পছন্দের একটা বাজার। এই তো এখন আমাদের গ্রামের ব্রিজের উপর দিয়ে আমরা সদরের দিকে চলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে সদর বেশি একটা দূরে না, যদিও 30 থেকে 40 মিনিট সময় লাগে, অনেকের কাছে দূরেও মনে হতে পারে। যাচ্ছি আর আপনাদের সাথে সবুজ শ্যামলীগুলো একটু শেয়ার করে দিচ্ছিলাম। নিজ গ্রামে এসেছি, নিজের গ্রামের ভিডিও একবার না 10 বার করলেও ভালো লাগে। এই তো অটোতে বসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি আর আমার ছোটো ভাই মিলে বসে আছি অটোতে। এই তো দেখিয়ে দিলাম। আর ক্যামেরা এত নড়াচড়া করার কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, একদম ভেঙে চুরমার হয়ে আছে, এই জন্য আর কীরকম লাগছে। তো এই ছোটো দোকানটা আমার ভীষণ ভালো লেগেছে। এখনকার দিনে এত ছোটো দোকান আর দেখা যায় না। যাই হোক, আমার খুব ভালো লেগেছিল। আর এখানে এসে আমাদের সিলটেক্সটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আমাদের গ্রামে এখানে টাইলস বানানো হয়। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, আর বাঁশ গাছগুলো খুবই সুন্দর ছিল। আর ওই ভবনটা নতুন করা হয়েছিল, যদিও অত ভালো করে দেখাতে পারলাম না রাস্তার কারণে। রাস্তা এত ভাঙ্গা ছিল, ক্যামেরা একদম নড়ছিল। এই তো এখন চলে যাচ্ছি আমরা দুই ভাই বোন মিলে কথা বলতে বলতে। আজকে কী জন্য বের হয়েছিলাম, কোনো কাজ ছিল কিনা সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর চারপাশে গিয়ে দেখে একদম পানি ডুবে আছে, আর রাস্তাঘাটও পানি একদম জমে আছে। যদিও ইট ফেলিয়ে রেখেছে, তারপরও কিন্তু সমান হয় না রাস্তাগুলো। তার কারণে আর কি অটোগুলো একদম ঝাঁকুনি দিচ্ছিল, আর সাথে ক্যামেরাটাও ঝাঁকুনি খাচ্ছিল, তাই একটু নড়াচড়া করছিল। এই তো আমাদের এলাকার সবচেয়ে বড় ব্রিজ যেটা, এটার উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সদরের দিকে। এই মসজিদটা আমার আম্মুর মামাতো ভাই করে দিয়েছিল। আল্লাহ তাকে সবসময় ভালো রাখুক। আমরাও যে ভবিষ্যতে এমন কোনো কিছু করতে পারি, আল্লাহ যে সে সামর্থ্য আমাদেরকে দিয়ে থাকে। আপনারা সবাই দোয়া করবেন। অনেক ইচ্ছা আছে মনে, গরিব মানুষদের জন্য একটা বৃদ্ধাশ্রম করব এবং এতিম বাচ্চাদের জন্য একটা এতিমখানা করার অনেক ইচ্ছা আমার। আমি জানি না কোনোদিন এই কাজটা সফল হবে কি না। যদি কোনোদিন আমার পক্ষে সম্ভব হয় তাহলে আমি এই কাজটা করে দিব ইনশাল্লাহ। এই তো তারপর আমরা কথা বলতে বলতে সদরে চলে আসলাম। আমার ভাই হাঁটছিল আর আমি পিছনে ওকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের সদর। এই তো এখন এখানে চলে আসছিলাম আর সব আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আমি হাঁটছি আর ভিডিও করছিলাম। তো দুই ভাই বোন মিলে অনেকদিন পর বের হয়েছে, খুবই ভালো লেগেছে। আর একদম ঠান্ডা আবহাওয়া ছিল, একটু একটু বৃষ্টি পড়ছিল, সাথে আবার একটু বাতাস ছিল। এই তো হেঁটে হেঁটে এখন সবজির এখান দিয়ে চলে যাব আমরা অন্য একটা জায়গায়। এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের গ্রামে কোন জায়গায় এসে আমাদের সবসময় সবজি কিনতে হয়। যদিও আমাদের বাজারে সবজি শাকসবজি উঠে, কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। এই জন্য আমরা সবসময় সদর থেকেই বাজারটা করে থাকি। এই তো দুনো ভাই বোন মিলে চলে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। আমি হাঁটছি আর আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম। ফাইনালি ফুচকার দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা করব কি খাচ্ছিলাম আর কিভাবে যাচ্ছিলাম। এই তো রাস্তাটা ভীষণ সুন্দর ছিল। এই তো এখন চলে আসলাম আমরা ফুচকার দোকানে। এখানে এসে দেখি মামা চা বানাচ্ছিল। ওনার চায়ের কাপগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। তারপর মেনু নিয়ে বসে পড়লাম, কী খাবো অর্ডার করে দিলাম। এই তো ভাই বসে আছে। আর ছোট একটা দোকান হলেও ভিতরটা ভীষণ সুন্দর ছিল, একদম পরিপাটি করে সাজিয়ে রাখা ছিল। তারপর আমি নিজেকে নিজে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। তারপর আমাদের দই ফুচকা চলে আসছিল, যদিও এটা মিষ্টি দই ফুচকা ছিল, কিন্তু আমার খেতে একদমই ভালো লাগেনি, একদম বাজে ছিল। আমি ভুল করেছি, যদি ঝাল ফুচকাটাও নিতাম তাহলে হয়তো আমি খেতে পারতাম। এই তো পরিপাটি রেস্টুরেন্ট আমার খুবই ভালো লেগেছিল। কেউ দোকান বলতে পারেন, কেউ আবার রেস্টুরেন্টও বলতে পারেন, যেহেতু এখানে অনেক কিছুই পাওয়া যায়। তারপর আমাদের চাটা বানানো চলছে, তাই তো আমি চায়ের ভিডিওটা নেওয়ার জন্য বসে পড়লাম এখানে। দেখতেই পাচ্ছেন চাটা উনি কীভাবে বানিয়েছিল। চা বানানোর ধরনটা বেশ ভালোই ছিল, কিন্তু আমার মনে হয়েছিল দুধটা একটু পাতলাই ছিল, লিকুইড দুধ দিয়েছে মনে হয় এজন্য। যদিও আমার অত একটা চাটাও ভালো লাগেনি, কিন্তু চাটা দেখতে ভালো লেগেছে এবং ওনার বানানোটা ভালো লেগেছে। খেতে গিয়ে বুঝলাম চাটা কতটুকু টেস্ট আছে, কিন্তু এই চায়ের থেকে আরও দামি চা এখানে পাওয়া যায়। যদিও আমি কম দামের মধ্যেই নিয়েছি, ওরকমই তো চাটা হবে। যাই হোক, এটা আমার দোষই ছিল। তারপর ফাইনালি আমাদের চাটা চলে এসেছিল। খেতে একদম বাজেও লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। চাটা খুব পরিপাটি করেই আমাদের সামনে উপস্থাপন করেছিল ওনারা। যাই হোক, এখানে বসে বসে আমি এখন চা খাচ্ছিলাম আর আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছিলাম। তা আজকে এই জায়গাটা এসে আমার খুবই ভালো লেগেছিলো। যদি আর কখনো আমার এখানে আসা হয়নি, আমার ভাইসহ আমি দুজন মিলিয়ে এখানে চলে এসেছিলাম। তারপর আমাদের ফুচকা এবং চা খাওয়া শেষে এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেন কাজের জন্য। আজকে এখানে আসা ছিল, একটু দরকার ছিল বলি বারবার, আসলে দরকারটা তেমন কিছুই না। বাজারে অনেক দিন যাবৎ কোনো সবজি পাওয়া যাচ্ছিল না, আর একদম সব সময় এক তরকারি খেতেও আসলে ভালো লাগে না। এজন্য আমি এখন সবজি কেনার জন্য আমাদের মেইন সদরে চলে আসলাম। এই তো যে শোরুমগুলো এখন দেখিয়ে দিলাম, এখান থেকে আমি কেনাকাটা করে থাকি আমার বাবুর জন্য। ফাইনালি সবজি কেনার জন্য চলে আসলাম। তো এখানে এসে আমি কাঁকরোল, গাঁটিছড়া, করলা, শসা, মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। তো ওনাকে বলছিলাম দাম কত, সব কিছু আমি 1 কেজি, আধা কেজি এবং এর চেয়ে বেশি আবার কমও নিয়ে নিয়েছিলাম। তো সব মিলে আমি আজকে 1100 টাকার মতো সবজি কিনেছিলাম, মানে 1100 টাকা আমার পথ ভাড়া সহ খরচ হয়েছিল। তারপর আমি এখানে আমড়া নিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য, উনি এখন ডায়েটে আছে, একটু আমড়া খেলে হয়তো ভালো হয়, এই জন্য আর কি আমড়া নিয়ে নিলাম। তারপর এখান থেকে মূলা নিয়ে নিলাম। তারপর ফাইনালি আমি এখান থেকে আম নিয়ে নিলাম। এই তো আজকে আমাদের এই বাজারগুলোই ছিল। ফাইনালি বাসায় গিয়ে দেখিয়ে দিব কী কী কিনছিলাম। আর এখানে আমগুলো আমি বেছে বেছে দিচ্ছিলাম, যদিও আমগুলো আমার অত একটা ভালো পড়েনি। তারপর আমি পেয়ারা কেনার জন্য চলে আসলাম। অনেক ধরনের সবজি কিনেছি, পাশাপাশি ফলও নিয়ে নিয়েছিলাম। পেয়ারাগুলো আমি বেছে বেছে দিচ্ছিলাম, যদিও পেয়ারাগুলো খুব ফ্রেশ ছিল, দেখতেই বুঝছেন যে পেয়ারাগুলো একদম ফ্রেশ এবং ভালো ছিল। ওনারা আমাকে ভালো দেখিয়ে দিয়েছিল, বলছে আপু আপনি টেনশন করবেন না, সব সময় তো আমাদের থেকেই নিয়ে থাকেন। এই তো এখন ভাই আমি দুজন মিলে অটোতে উঠে পড়লাম। এখন চলে যাচ্ছি আমি বাসার দিকে। ফাইনালি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনেছিলাম আর কি করছিলাম। আজকের ভিডিওতে থাকবে সব কিছুই। এখানে এসে জ্যামে পড়ে গেলাম, অনেকগুলো অটো ছিল। তারপরে এখানে রাস্তা দিয়ে বড় বড় গাড়িগুলো যাচ্ছিলো। এই তো বাসায় চলে আসলাম। আসার পর দেখিয়ে দিলাম এখানে আমি আম কিনেছি, আমড়া কিনেছি, তারপর ঢেঁড়স কিনেছি, পটল কিনেছি, মিষ্টি কুমড়া কিনেছি, পেয়ারা কিনেছি, কাঁকরোল কিনেছি, গাঁটিছড়া কিনেছি, সব কিছু এখানে আছে। তারপর কিনেছি আমি মূলা। এই তো অনেকগুলো সবজি আজকে আমার কেনা হয়ে গিয়েছে, কাঁকরোল কেনাও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, ভুলে যাচ্ছি বারবার কী কী সবজি আপনাদেরকে বলবো, তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য কষ্ট করে আমাদের সব কিছু করানো, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে উৎসাহিত হয়ে সবসময় ভিডিও করার চেষ্টা করি। এই তো আমি হাত দিয়ে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।